নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল তো বন্ধুরা ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর প্রকল্পে সকল মহিলাদের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার আমরা জানি দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে রাজ্যে ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয় এবং প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে এক হাজারও বারোশো টাকা করে দেওয়া হয় বর্তমানে দু কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন আর এই ভান্ডার নিয়ে ইতিমধ্যে বড় সুখবর দিল রাজ্য সরকার এই ডিসেম্বর মাসে অনেক মহিলা ভান্ডার প্রকল্প থেকে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে তবে সকল মহিলারা এই অতিরিক্ত টাকা পাবে না যারা যারা এই নির্দেশিকা শর্ত পূরণ করতে পারবে শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে দুবার টাকা দেওয়া হবে তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডারে কোন কোন মহিলা এই ডিসেম্বর মাসে দুবার টাকা পাবে এবং এই অতিরিক্ত টাকা পেতে আপনাদের কি কী শর্ত পূরণ করতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক দেখুন বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে ঢুকবে দুবার টাকা তো চলুন দেখে নেই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে তারপর বলা হয়েছে আমরা জানি একের পর এক মহিলাদের জন্য বিভিন্ন রকম প্রকল্প নিয়ে এসেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার লক্ষ্মীর সুবিধাভোগীদের জন্য বড় ঘোষণা করলেন তিনি এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাবেন বাড়তি সুবিধা অর্থাৎ এবার থেকে মহিলারা অতিরিক্ত সুবিধা পেতে চলেছেন সরকার থেকে এই মহিলারা পাবে মাসে দুবার টাকা আর এই ঘোষণায় প্রকল্পের মহিলাদের মুখে হাসি ফুটতে চলেছে ডিসেম্বর মাসে প্রকল্পের মহিলারা এই বাড়তি সুবিধা পাবেন তো কোন কোন মহিলারা পাবে এই অতিরিক্ত সুবিধা কেন তাদের এই সুবিধা দেওয়া হচ্ছে আর এই সুবিধা পেতে হলে আপনাকে কি করতে হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এরপর বলা হয়েছে লক্ষ্মীরভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের এস সি মহিলারা পান প্রতি মাসে বারোশো টাকা এবং জেনাই লুইসি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান এক টাকা কিন্তু সময়ের সাথে সাথে প্রকল্পটির নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে কিছুদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছেন আগে বলা হয়েছিল যে যদি কোনো মহিলা রাজ্য সরকারের অন্য প্রকল্পের সুবিধা পায় তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না কিন্তু বর্তমানে সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে অর্থাৎ বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে অর্থাৎ এবার থেকে তারা লক্ষ্মীর ভাণ্ডারেরও টাকা পাবেন কিন্তু আগে এই নিয়মটি ছিল না তবে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের নিয়মে কিছুটা পরিবর্তন করেছেন এবং বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের জায়গা দেওয়া হয়েছে সেই সঙ্গে বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সমস্ত মহিলারা এই দুই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা ডিসেম্বর মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে একবার ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে আর একবার বিধবা ভাতার প্রকল্পের থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেবে তাই এই সমস্ত মহিলারা এখন থেকে প্রতি মাসে বাইশশো টাকা এবং দু টাকা পাবে রাজ্য সরকারের কাছ থেকে অর্থাৎ এস সি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারে বারোশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা মোট বাইশশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা মোট দু টাকা অর্থাৎ বুঝতেই পারলেন যারা এই দুই প্রকল্পে আবেদন করে রেখেছেন শুধুমাত্র তারাই দুবার অ্যাকাউন্টে টাকা পাবে ডিসেম্বর মাসে তো বন্ধুরা যারা এখনও এই দুই প্রকল্পে আবেদন করেননি তারা এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেন আর আবেদন করলেই পরের মাস থেকে অ্যাকাউন্টে টাকা পাবেন তো আগামী যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই ক্যাম্পে যদি আপনারা এই দুই প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে পরের মাস থেকেই এই দুই প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে পাবেন এই ছিল আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন